তো দাড়ি বানানোর জন্য আমি মনে করি এই পাউডারটা ইউজ করাই দরকার, কারণ পাউডার ইউজ করলে আপনার ক্ষতি হবে না। এই পাউডারের কিন্তু আপনার স্কিন যে প্রোটেক্ট, সান প্রোটেক্ট, যে আপনার সূর্যের তাপের ভিতরে যদি আপনি ভিডিও করেন, এই পাউডারগুলো ইউজ করলে কিন্তু বরং আপনার ত্বক ভালো থাকবে, কিন্তু ক্ষতি হবে না। কিন্তু যদি এই পাউডার ছাড়া চুন বা অন্য কোনো কেমিক্যাল কিংবা অন্য কোনো যে রং, এইগুলো যদি আপনাদের এই মুখের ভিতরে এগুলো ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ত্বকের ক্ষতি হতে পারে। তো সবার উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যারা কন্টেন্ট ভিডিও বানান, যারা শর্ট ভিডিও বানান, দাড়ি ব্যবহার করার জন্য আপনারা অবশ্যই এই পাউডার ইউজ করবেন। শুধু তিব্বত না, আরো বাজারে বিভিন্ন ব্র্যান্ডের পাউডার আছে, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ভালো পাউডার ইউজ করতে পারেন। এছাড়া অন্য কোনো ইউজ করলে, জিনিস ইউজ করলে আপনার ত্বকের ক্ষতি হতে পারে, ইনফেকশন হতে পারে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের উদ্দেশ্যে বানানো। অনেকে হয়তো বলতে পারেন এই বিষয়টা আরো আগে থেকে জানি, ভাই অনেকে জানে, অনেকে জানে না। যারা জানে ভালো, আর যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।